অরুণ ভাই, একটা সুসংবাদ আছে, এইবার কিন্তু শীত অনেক বেশি পড়বে।
ভাবি, শীত বেশি পড়ুক আর কম পড়ুক, বিবাহিত পুরুষরা তাতে খুশি হয় না।
কেন অরুণ ভাই, এইবার শীতে কি ভাবি বাপের বাড়ি যাচ্ছে নাকি?
বাপের বাড়ি যাচ্ছে না, শীতে মেয়েদের নাক বন্ধ হয়, মুখ বন্ধ হয় না।
আরে কোনোদিন তো নিজের ভুলটাও স্বীকার করো।
হ্যাঁ আজকে করছি, ভুলে গেছি তোমাকে বিয়ে করে আমার।
জীবনে তিনটে জিনিস ভুলেও করবেন না। এক হচ্ছে বাবা মার পছন্দের বিয়ে, আর দুই নিজের পছন্দের বিয়ে, আর তিন বিয়ে।
তা তুমি করলে কেন?
ভুল করে।
আরে অরুণ ভাই, শুনলাম এবার নাকি আপনি ইলেকশন করবেন।
জি ভাবি, ঠিকই শুনছেন, এবার ভোট কিন্তু আমারই দিবেন।
আরে অরুণ ভাই, আপনি ইলেকশনে দাঁড়াইছেন, আপনাকে ভোট দিব না? অবশ্যই দিব। তা আপনার মার্কা কি?
মার্কা নিয়ে মারামারি লাগছে, ভালো মার্কা পাই নাই, খাট মার্কা পাইছি।
অরুণ ভাই একদম টেনশন করবেন না, এবার আপনাকে খাটেই দিব।
এই টুম্পা, কি হয়েছে, কান্দিছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোন দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না।
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো। ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?
গাইস, আমি আজকে আপনাদের এমন একটা জিনিস করে দেখাবো যেটা মেয়েরা কোনোদিন করতে পারবে না।
মেয়েরা কোনোদিন করতে পারবে না মানেটা কি? এরকম কোনো কাজই নেই মেয়েরা কোনোদিনও করতে পারবে না। কি হলো, কি করতে পারবে না মেয়েরা বলো? এই বলো, চুপ করে কেন আছো? তুমি যখন কথাটা বললে তাহলে কথাটা ক্লিয়ার করে বলো। কি হলো, চুপ করে কেন আছো? আরে এরকম কোনো কিছু নেই, সেই জন্য তো এখন বলতে পারছি না ও। কি হলো বলো না কি? আসলে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজ মেয়েরা করতে পারে না, শুধু ফালতু অপবাদ দেবে। এরকম কোনো কাজ নেই যা মেয়েরা করতে পারে না, ঠিক আছে? ফাও কথা বলো তুমি বন্ধ করো, বুঝলে?
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?